আপনার আশেপাশে একে দেখলে হয়তো দৌড়ায় পালাবেন, না হয় ঘরের কোণের ঝাড়ুটা খুঁজে এনে এর মাথায় কুপোকাত করতে এক মুহূর্ত ভাববেন না, তাই না? কিন্তু এই দুঃসাহসী তরুণীকে দেখুন, কি অদ্ভুত তার শখ। এরকম শত শত ভয়ঙ্কর মাকড়সা তার পোষা প্রাণী, যেগুলোর কামড়ে হাসপাতালে গিয়েছেন পর্যন্ত, তবুও এদেরকে সে লালন পালন করছে পরম যত্নে। ইন্দোনেশিয়ার বান্ডুং শহরের মিংচু একই ছাদের নিচে হাজার হাজার ট্যারান্টুলা নিয়ে বসবাস করেন। গত এক দশকের বেশি সময় ধরে এই অদ্ভুত শখকে নিজের জীবন বানিয়ে ফেলেছেন। তার বাড়িতে রয়েছে দুই হাজার থেকে তিন হাজারটি ট্যারান্টুলা। অনেকের জন্য আতঙ্কের কারণ হলেও মিংচুর জন্য এগুলো সঙ্গী। তাই তো তাকে সবাই ট্যারান্টুলা কুইন বলে চেনেন।
আলোর পথে নতুন দিশায়।
ভিডিওতে দেখা যায় তিনি ট্যারান্টুলা জাতের মাকড়সার যত্ন নিচ্ছেন, খাওয়াচ্ছেন, এমনকি তাদের সাথে কথা বলছেন। কিন্তু সবকিছু শুরু হয়েছিল দুই হাজার দশ সালে, যখন প্রথমবার তিনি এই আট পায়ে জীবগুলোর প্রতি ভালোবাসা অনুভব করেন। বিশ্বের অন্যতম বড় ট্যারান্টুলা মাকড়সা সংগ্রাহক ও ব্যবসায়ী হিসেবে পরিচিত মিংচু বলেন, তিনি একা নন, তবে সম্ভবত তিনি এই দুনিয়ার সবচেয়ে বড় ট্যারান্টুলা সংগ্রাহক। প্রথম দিকে তার পরিবার এই শখ নিয়ে প্রশ্ন তুলেছিল, এগুলো পুষে কি লাভ?
Parents already approved. <laughs> But at first they reject uh, because what for you keep tarantulas? Uh, but I said I love them and
আমি এগুলো ভালোবাসি আর এগুলো বিক্রিও করতে পারি।
uh, I can sell them and uh, and then they approve.
ধীরে ধীরে পরিবারও তার সিদ্ধান্ত মেনে নেয়। দুই হাজার বারো সালে তিনি নিজের এই ভালোবাসাকে ব্যবসায় পরিণত করেন। নিজের বাড়ি থেকেই চালু করেন স্পাইডার লাভার পেট শপ। ইন্দোনেশিয়ার গণ্ডি পেরিয়ে তার গ্রাহকদের তালিকায় যুক্ত হয়েছে যুক্তরাজ্য, সুইডেন, জার্মানি ও পোল্যান্ডের মতো দেশের মানুষ। তার সংগ্রহে রয়েছে বিভিন্ন ধরনের ট্যারান্টুলা, যেমন ব্ল্যাক কিপলমা হ্যামরি, ব্ল্যাক কিপলমা ফাগানস, সেলাডোনিয়া ও ক্যারাপোসা ব্লন্ডি। তবে এতগুলো মাকড়সার মাঝে থাকলে বিপদও পিছু ছাড়ে না। মিং জানান, এ পর্যন্ত সতেরো বার তাকে ট্যারান্টুলা কামড়েছে, যার মধ্যে তিনবার তাকে হাসপাতালে যেতে হয়েছে। কিন্তু তাতে তার ভালোবাসা এতটুকুও কমেনি। শুধু ট্যারান্টুলাই নয়, তার সংগ্রহে রয়েছে বিভিন্ন প্রজাতির সেন্টিপিড ও বিচ্ছুও। অর্পিতা জাহান, R TV.